Dakshineswar এ মা ভবতারিণীর মন্দির দর্শনে গেলে আমরা রাধা গোবিন্দের মন্দির প্রায় প্রত্যেকেই দেখেছি, কিন্তু এই রাধা গোবিন্দের মন্দিরেই একবার এক ঘোর বিপদ এসে দেখা দিল। সালটা 1855, অর্থাৎ ওই Dakshineswar এর মন্দির যে বছর প্রতিষ্ঠা করা হয়েছিল সেই বছরেই। ঠাকুর তখন সদ্য Dakshineswar এ এসেছেন। তো সেই সময় এই রাধা গোবিন্দের মন্দিরে একটি নিয়ম চালু ছিল যে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার যে বিগ্রহ, সেই বিগ্রহ দুটিকে প্রত্যেক দিন পাশে একটি ঘরে শয়ন দেওয়া হতো। প্রত্যেক দিন ভোরবেলায় ওই শয়ন কক্ষ থেকে বিগ্রহ দুটিকে নিয়ে আসা হতো মূল মন্দিরে, তারপর পুজো, ভোগ আরতি এসব হতো এবং দুপুরবেলায় আবার এই শয়ন কক্ষে শয়ন দেওয়া হতো বিশ্রামের জন্য। আবার বিকেল 4টের সময় ওই শয়ন কক্ষ থেকে মন্দিরে নিয়ে আসা হতো এবং রাত্রেবেলায় আবার ওই শয়নকক্ষে শয়ন দেওয়া হতো। তো এইভাবেই রাধা গোবিন্দের সেবা করা হতো। তো একদিন দুপুরবেলায় রাধা গোবিন্দজির পুজো, ভোগ আরতি এসব হয়ে যাওয়ার পর সেই সময় রাধা গোবিন্দজির পুজোর দায়িত্বে যিনি ছিলেন, অর্থাৎ শ্রীযুক্ত ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায়, তিনি রাধাকৃষ্ণের যে বিগ্রহটি সেটিকে শয়নকক্ষে নিয়ে যান। কিন্তু সেদিন শয়নকক্ষে নিয়ে যাওয়ার সময় ঘটল এক অনর্থ। দুর্ভাগ্যবশত সেই দিন ওই নিচে যে পাথরের মেঝে, ওই মেঝেতে জল পড়েছিল এবং সেইটি খেয়াল করলেন না ক্ষেত্রনাথ বাবু। তো গোবিন্দজির বিগ্রহটি যখন শয়নকক্ষে নিয়ে যাচ্ছিলেন তখন ওই জলে পা পিছলে ওই বিগ্রহ সমেত তিনি পড়ে গেলেন। তো যথারীতি ওনার তো লাগলোই, তার সাথে সাথে গোবিন্দজির বিগ্রহের একটি পা ভেঙে গেল। ওই অবস্থায় তিনি নিজের যে শারীরিক কষ্ট সেইটি ভুলে গিয়ে ওই বিগ্রহের যে ক্ষতি হলো তার জন্য কাঁদতে লাগলেন। কারণ এই খবরটি জানাজানি হলে একটা হইচই কাণ্ড হয়ে যাবে। রানীমার মন্দিরের বিগ্রহের পা ভেঙে গেছে, এ কি কম কথা? এর জন্য যে কি শাস্তি হতে পারে তা তো ভাবতেই পারছেন না তিনি। তো যথারীতি তাই হলো, খবর চারিদিকে ছড়িয়ে গেল এবং শেষমেশ পৌঁছলো জানবাজারের বাবুদের কানে, অর্থাৎ মথুর বাবুর কানে, রানীমার কানে। সে এক হৈ হৈ কাণ্ড। কিন্তু প্রশ্ন হলো এখন কি করা যায়? গোবিন্দজির বিগ্রহের তো পা ভেঙে গেছে, তাহলে এখন কি ওই ভাঙা পা নিয়েই ওই বিগ্রহতেই আবার একই রকম ভাবে পুজো শুরু করা যাবে? এইটিই ছিল তখন সব থেকে বড় প্রশ্ন। এবং এই প্রশ্নের উত্তর খুঁজতেই মথুরবাবু নানান পণ্ডিত পুরোহিতদের ডেকে পাঠালেন, তাদের কাছ থেকে বিধান নিলেন। কিন্তু প্রত্যেকেই বললেন যে ভাঙা মূর্তিতে পুজো করা যায় না, এর কোনো বিধান নেই, ওই বিগ্রহটি গঙ্গায় ভাসিয়ে দিতে হবে এবং তার জায়গায় একটি নতুন বিগ্রহ আনতে হবে। সকল বড় বড় পণ্ডিতরা, বড় বড় পুরোহিতরা এই বিধান দিলেন।
এবং সেই কথা মতন মথুরবাবুও কারিগরদের নির্দেশ দিয়ে দিলেন যে নতুন মূর্তি গড়তে হবে, এবং সেই নির্দেশ মতন কারিগররাও মূর্তি গড়তে শুরু করে দিলেন। কিন্তু এই বিধানটি রানীমার ব্যক্তিগতভাবে কিছুতেই পছন্দ হলো না। তখন মথুরবাবু রানীমাকে উপদেশ দিলেন যে ছোট ভট্টাচার্য মশাইকে একবার জিজ্ঞাসা করা যাক, দেখা যাক তিনি কি বলেন। তো যথারীতি ঠাকুরকে ডাকা হলো। ঠাকুর আসলেন এবং সব দেখে শুনে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে গেলেন। এবং যখন ঠাকুরের ভাবসমাধি সম্পন্ন হলো, তারপর অর্ধবাহ্য দশায় ঠাকুর বললেন, রানীমার জামাইদের মধ্যে যদি কেউ পড়ে গিয়ে পা ভেঙে ফেলতো, তবে কি তাকে ত্যাগ করে তার জায়গায় অন্য কাউকে আনা হতো, নাকি তার চিকিৎসার ব্যবস্থা করা হতো? এখানেও ওই রকমটিই করা হোক, বিগ্রহটি জুড়ে যেমন পুজো হচ্ছিল তেমনই হোক, ত্যাগ করতে হবে কিসের জন্য গা? ঠাকুরের মুখ থেকে এই ব্যবস্থা শুনে সকলে তো অবাক। ছোট ভট্টাচার্য মশাই এই বলেন কি, ভাঙা মূর্তিতে পুজো? ঠাকুর আরো বলেন যে এই গোবিন্দজির মূর্তিতে যদি আমরা তাকে সত্যি সত্যি ভেবে এতদিন পুজো করতে পারি, ভালোবাসতে পারি, তাকে যদি নিজের আপনজন বলে বোধ করতে পারি, তাহলে শুধুমাত্র পা ভেঙে গেছে বলে যাকে এত ভালোবাসলাম তাকে গঙ্গায় ফেলে দেব? সে তো আমাদের আপনজন। তখন ওখানে উপস্থিত সকলেই ভাবতে থাকেন, সত্যি তো এই সরল যুক্তিটি আমাদের মাথায় তো আসলো না, আমরা তো ওভাবে ভাবতে পারলাম না যেটি ঠাকুর ভাবলেন। রানীমাও খুব সন্তুষ্ট হলেন, সত্যি তো ছোট ভট্টাচার্য মশাই তো দারুণ একটা বিধান দিলেন, সত্যি তো গোবিন্দজি তো আমাদের আপন, তার চিকিৎসা করা হোক। সকল পণ্ডিত এবং পুরোহিতরা ঠাকুরের এই বিধান শুনে ধন্য ধন্য করতে লাগলেন। হ্যাঁ, দু একজন ছিলেন যারা এই বিধানটি মানতে পারেননি, কিন্তু সামনে কোনো বিরোধিতা করার সাহস তারা পাননি, যেহেতু অধিকাংশ পণ্ডিত পুরোহিতরাই এটি মেনে নিলেন। ঠাকুরের এই বিধানটিকে সাদর আমন্ত্রণ করলেন এবং সাথে মথুরবাবু এবং রানীমাও করলেন। তারা তো খুব সন্তুষ্ট। তো এবার ভাঙা অংশটি জুড়তে হবে, তো সেই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন স্বয়ং ঠাকুর। আমরা তো জানি যে ঠাকুর নিজের হাতে মূর্তি গড়তেন, অপূর্ব সেই মূর্তি। তো সেই দক্ষতার সাথেই ঠাকুর মাটি দিয়ে ওই মূর্তিটির ভাঙা পায়ের অংশটি অপূর্বভাবে জুড়ে দিলেন। এই প্রসঙ্গে বলে রাখি যে ততক্ষণে ওই যে নতুন মূর্তিটি গড়ার নির্দেশ মথুরবাবু দিয়েছিলেন, সেই মূর্তিটিও চলে এসেছিল, কিন্তু সেই নতুন মূর্তিটিকে পাশে রেখে দেওয়া হলো, কারণ ঠাকুরের নিজের হাতে জুড়ে দেওয়া ওই পুরনো মূর্তিটিকেই আবার আগের মতন পুজো করা হয়। এবং শোনা যায় যখন রানীমা এবং মথুরবাবু দেহত্যাগ করেন, তারপরে ওই বংশের অনেকেই এই মূর্তি পাল্টাতে চেষ্টা করেছিলেন এবং সেজন্য বেশ আয়োজনও কয়েকবার করা হয়েছিল, কিন্তু কোনো না কোনো কারণে সেই আয়োজন ভেস্তে যায় প্রতিবার। যদিও শোনা যায় যে পরবর্তীকালে অর্থাৎ 1930 সালে ওই মূর্তিটি পাল্টে নতুন মূর্তি স্থাপন করা হয়, কারণ রং করার সময় ওই পুরনো মূর্তিটি আবার ভেঙে গেছিল। তখন অগত্যা নতুন বিগ্রহ স্থাপন করা হয়।
কিন্তু ওই পুরনো বিগ্রহটি এখনও ওই মন্দিরের পাশেই একটি স্থানে সংরক্ষণ করে রাখা আছে, আমরা এখনও গেলে দেখতে পাই। সবই ঠাকুরের কৃপা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।